চট্টগ্রাম এনসিপির উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে চট্টগ্রামের বিটাক বিসিক শিল্পাঞ্চল শ্রমিক দলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিল শেষে নেতারা বলেন, বিএনপি অঙ্গ সংগঠনের বিরুদ্ধে অপপ্রচারের তীব্র প্রতিবাদ জানাই। বিস্তারিত জানাচ্ছে মাসুদ রিপোর্টে।
এনসিপির উস্কানিমূলক বক্তব্যের জেরে মহানগর শ্রমিক দলের বিক্ষোভ প্রতিবাদ মিছিল। চট্টগ্রাম মহানগর পাহাড়তলী থানা এলাকার শ্রমিক দল নেতাকর্মীদের উদ্যোগে মহানগর শ্রমিক দলের বিটাক বেসিক শিল্পাঞ্চলে বিক্ষোভ প্রতিবাদ মিছিল ধারাবাহিক আয়োজনে সুসম্পন্ন হয়েছে। 21শে জুলাই বিকেল 3টায় পাহাড়তলী বিটাক বেসিক শিল্পাঞ্চলে এ বিক্ষোভ মিছিল করা হয়। এতে সভাপতিত্ব করেন মহানগর শ্রমিক দল নেতা মোহাম্মদ নজরুল ইসলাম নিয়াজি, সঞ্চালনায় মোহাম্মদ সরোয়ার হোসেন, সভাপতি পাহাড়তলী থানা ওয়ার্ড মোহাম্মদ আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক শ্রমিক দল মোহাম্মদ মামুন, মোহাম্মদ মোশাররফ, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ রিয়াজ সহ অত্র অঙ্গ সংগঠনের আরও অনেকেই উপস্থিত ছিলেন। সভাপতি সহ বক্তারা বলেন, বিগত ফ্যাসিস্ট আমলে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী খুন, গুম, হত্যা, মামলা সহ বিভিন্ন অত্যাচারে জর্জরিত, নিপীড়িত ও নির্যাতিত ছিলেন। এখনও ফ্যাসিস্টরা জেগে ছদ্মবেশী প্রকাশ্যে ও গোপনে দেশে বিদেশে বিএনপি ও শীর্ষ নেতাকর্মীদের নামে অপপ্রচার, মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। বিশেষ করে এনসিপির কিছু নেতার উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। চট্টগ্রাম হতে মোহাম্মদ মাসুদ।